শ্রদ্ধা জ্ঞাপন করবেন পার্টি রাজ্য কমিটির সদস্য কমরেড নন্দলাল হাজরা।
সাথী মোদের, বন্ধু মোদের কমরেড নারায়ণ বিশ্বাস তোমায় জানায় লাল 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 সালাম। সাথী মোদের, কমরেড মোদের নারায়ণ বিশ্বাস তোমায় জানায় লাল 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 সালাম। কমরেড নারায়ণ বিশ্বাস তোমায় মোরা ভুলবো না।
মানে আপনারা তো জেনেছেন যে গতকাল পাঁচ তারিখে আমাদের প্রিয় কমরেড জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাস প্রয়াত হয়েছেন। সাত সাত দিন মতো তিনি হচ্ছে কলকাতায় এনার আমাদের যে পিজি হসপিটাল সেখানে ভর্তি ছিলেন এবং গতকাল প্রয়াত হয়েছেন এবং কালকে রাত দুটা দশ নাগাদ তার নিথর দেহ আমাদের বালুরঘাটে আনা হয় এবং আজকে সকালবেলায় আমরা ছটা থেকে সাতটা পর্যন্ত আমাদের সেখানে আমাদের জেলা অফিসে তার মৃতদেহকে আমরা সম্মান জানাই, আমাদের শ্রদ্ধা জানানো হয়। বামফ্রন্টের বিভিন্ন নেতৃত্ব এবং আমাদের পার্টির বিভিন্ন নেতৃত্ব এবং উত্তর দিনাজপুরেরও কিছু লিডার আমাদের এখানে এসেছিলেন, তারা প্রয়াত নেতাকে আমাদের শ্রদ্ধা জানান এবং তারপরে আমরা একটা র্যালি করে আমাদের জেলা পার্টি অফিস থেকে বালু বাস স্ট্যান্ডে সিআইটি অফিস অবধি আমরা একটা র্যালি করি এবং তারপরে আমাদের প্রিয় কমরেডকে আমরা গঙ্গারামপুরের উদ্দেশ্যে রওনা করি। তারপরে সেখান থেকে আমাদের পার্টি অফিসে সেখানে তাকে শ্রদ্ধা জানানো হবে গঙ্গারামপুর পার্টি অফিসে। তারপরে আমরা তাকে নিয়ে আমাদের মালদা মেডিকেল কলেজে তার মরদেহ ওখানে হাতে তুলে দেওয়া হবে। তিনি দেহদান করেছেন এবং সেখানে আমাদের আমাদের ওখানে মালদা জেলার যারা কমরেডরা তারাও সেখানে থাকবেন এবং দেহদানের মধ্য দিয়ে আমাদের প্রিয় কমরেডকে আমরা শেষকৃত্যে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম এর জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাসকে শেষ শ্রদ্ধা জানানো হল আজ। বুধবার সকালে বালুরঘাটের সিপিআইএম জেলা কার্যালয়ে প্রয়াত নেতার মরদেহ নিয়ে আসা হয়। সেখানে উপস্থিত ছিলেন আরেক প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরী, সিপিআইএম নেতা মানবেশ চৌধুরী, নন্দলাল হাজরা, রফিকুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্ট নেতারা। দলীয় কার্যালয়ের পর শহরে একটি শোক মিছিল বের করা হয়। শুধু দলীয় নেতা কর্মীরাই নন, অন্য রাজনৈতিক দলের নেতারাও নারায়ণ বিশ্বাসের মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন। প্রসঙ্গত, লিভারজনিত অসুস্থতার জন্য বিগত বেশ কিছুদিন ধরেই কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন নারায়ণ বিশ্বাস। অবশেষে গতকাল চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে নারায়ণবাবুর বয়স হয়েছিল প্রায় সাতষট্টি বছর। গতকাল পিজিতে মরণোত্তর চক্ষুদান করার পর মৃতদেহ কলকাতার দলীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এরপর রাতেই দেহ আনা হয় বালুরঘাটে দলীয় কার্যালয়ে। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।